প্রিয় দর্শক, আমি এই ভিডিও যখন রেকর্ড করছি তখন ঈদের দিনটি অতিক্রান্ত হয়েছে, ইতিমধ্যে নতুন আরেকটি দিন শুরু হয়েছে। তবুও ঈদ মোবারক, ঈদুল আজহার শুভেচ্ছা সবাইকে। আসসালামু আলাইকুম। শুরু করছি আমার কন্টেন্ট। প্রিয় দর্শক, আমাদের জানা আছে বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতে রাজনৈতিক দলগুলো যেভাবে কার্যক্রম চালায় সেটি একটি রহস্যাবৃত বিষয়। দলগুলোর খরচ কোত্থেকে আসে, খরচের টাকাগুলো কোত্থেকে আসে, অর্থাৎ আয়ের উৎস কি, টাকাগুলো তারা কিভাবে ব্যয় করে, রাজনৈতিক কার্যালয়গুলো অফিস কিভাবে পরিচালনা করে, অফিস পরিচালনার ব্যয় কিভাবে নির্বাহ করা হয়, কিংবা সদস্য এবং নেতা কর্মীরা তারা কি বেতন পান, তারা কি মাসিক কোনো ভাতা পান, পুরো বিষয়টি কিন্তু রহস্যাবৃত এবং যথেষ্ট ধোঁয়াশা রয়েছে এই বিষয়ে। সুস্পষ্ট ধারণা কারো কাছে নেই এই বিষয়ে আসলে। আর রাজনৈতিক দলগুলোর উপরও কেউ কখনো কোনো চাপ সৃষ্টি করেনি যে তাদের এই বিষয়ে স্বচ্ছতার পরিচয় দিতে হবে। কোনো সংস্থাই করেনি, ইলেকশন কমিশনও কিন্তু তাদেরকে কোনো চাপের মুখে রাখেনি যে বরাবর তাদেরকে একই রকমভাবে আর্থিক বিষয়ে স্বচ্ছতার প্রমাণ দিতে হবে, তাদের অপারেশনাল কস্ট কোত্থেকে আসে, সোর্স অফ ইনকাম কী, কোনো বিষয়ে এরকম কোনো চাপের মুখে রাজনৈতিক দলগুলো নেই। আর না থাকবার কারণে তাদের মধ্যে এই সংস্কৃতিটাও কিন্তু গড়ে ওঠেনি যে তাদের কিভাবে সব কিছু মেনটেন করতে হবে এবং সেই বিষয়ে জনসাধারণকে, ভোটারদের, এই দেশের নাগরিকদের জানাতে হবে, এরকম কোনো দায়বদ্ধতা তাদের কখনোই নেই এবং গড়ে ওঠেনি। তো এই সব কিছুর বিপরীতে খুবই ইন্টারেস্টিংলি বাংলাদেশের সর্বকনিষ্ঠ রাজনৈতিক দল NCP বা জাতীয় নাগরিক পার্টি, তারা কিন্তু একটি চমক সৃষ্টি করেছে এই বিষয়ে। তো তারা বলছে এরকমভাবে যে বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতে পরিবর্তন আনবার লক্ষ্যে আমরা ক্রাউড ফান্ডিংয়ের কর্মসূচি গ্রহণ করেছি, ক্রাউড ফান্ডিং। সো এটিকে যদি সিম্পলি এক্সপ্লেইন করি তাহলে বিষয়টি এরকম দাঁড়ায়, গণচাঁদা সংগ্রহ, ক্রাউড ফান্ডিং। ক্রাউড কথাটির মানে হলো জনতা বা লোকের ভিড়, আর ফান্ডিং তো আমাদের জানাই আছে তহবিল সংগ্রহ কিংবা তহবিল। সো ক্রাউড ফান্ডিং কথাটির মানে হলো তহবিল সংগ্রহ কর্মসূচি বা এরকম কিছু। তো তারা ক্রাউড ফান্ডিং শুরু করেছে এবং এটি বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এই প্রথম। এই টার্মটি আনুষ্ঠানিকভাবে আমরা শুনতে পাচ্ছি কোনো একটি রাজনৈতিক দল সেই টার্মটি নিয়ে এসেছে, ইন্ট্রোডিউস করছে। যদি এটি পুরনো টার্ম অন্যান্য অনেক দেশের জন্যে, বাট আমাদের রাজনৈতিক সংস্কৃতিতে এই টার্মটি কিন্তু অপেক্ষাকৃত নতুন এবং NCP কিন্তু সেগুলো সামনে নিয়ে এসেছে। তো গত চৌঠা জুন বুধবার ঢাকার বাংলা মোটরে তাদের যে কেন্দ্রীয় কার্যালয় আছে অস্থায়ী, সেখানে তারা সংবাদ সম্মেলনে তাদের এই ক্রাউড ফান্ডিং বিষয়ে আলোকপাত করেছেন এবং আমাদের সঙ্গে বা সাংবাদিক সাংবাদিকদের কাছে তারা তাদের কর্মসূচি ব্যাখ্যা করেছেন, তারা কি কিভাবে ক্রাউড ফান্ডিং করতে চাচ্ছেন, কি উদ্দেশ্যে করতে চাচ্ছেন আর বিষয়টি কিভাবে কাজ করবে, একটি রূপরেখা তারা মোটামুটি দিয়েছেন আমাদের। তো এই বিষয়ে একটু দেখে নেওয়া যাক রূপরেখাটি কি।
তো তারা বলেছেন, আপনার অনুদান আগামীর বাংলাদেশ, এইটি তাদের স্লোগান। তো এই স্লোগান দিয়ে তারা ক্রাউড ফান্ডিং শুরু করেছেন, আপনার অনুদান আগামীর বাংলাদেশ। তো সংবাদ সম্মেলনে চৌঠা জুন কথা বলেছেন এই বিষয়ে, আর এই সমস্ত প্রোগ্রামটি এক্সপ্লেন করেছেন সদস্য সচিব আক্তার হোসেন। তো আক্তার হোসেন বলেছেন তার বক্তব্যে, জুলাই বিপ্লব বিপ্লবের পর দেশের আপামর জনতা এনসিপিকে বিভিন্নভাবে সাহায্য করতে চেয়েছে। এর প্রেক্ষিতে দলটি অনুদান গ্রহণের সিদ্ধান্ত নিয়েছে। তিনি আরও বলেছেন, স্বচ্ছ জবাবদিহিমূলক আর্থিক পলিসি করতে চায় এনসিপি। স্বচ্ছ ও জবাবদিহিমূলক আর্থিক পলিসি করতে চায় এনসিপি। এর মাধ্যমে সংগঠনের আয়, ব্যয়, বরাদ্দ, আয়ের উৎস, ব্যয়ের খাত প্রতিটি বিষয়ে প্রতিটি বিষয়ে সুনির্দিষ্ট পলিসি গ্রহণ করা হয়েছে। আর এমনিতে আমাদের কারো কারো হয়তো বা মনে থাকবে, গত আট মার্চ রয়টার্সের সঙ্গে এক সাক্ষাৎকারে নাহিদইসলাম বলেছেন, এনসিপির আহ্বায়ক নাহিদইসলাম, তিনি বলেছিলেন যে এই আমরা একটি ক্রাউড ফান্ডিং করতে যাচ্ছি, অনলাইন অফলাইন দুই মাধ্যমে এটি কাজ করবে। এই ইঙ্গিতটি তিনি রয়টার্সের কাছে আগে দিয়ে রেখেছিলেন। আর এই চৌঠা জুনের এই ক্রাউড ফান্ডিং যে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হলো, এই প্রসঙ্গে তিনি বলেছেন, নাহিদ, ক্রাউড ফান্ডিংয়ের মাধ্যমে এনসিপির কার্যালয় স্থাপন ও নির্বাচনী ব্যয় সংগ্রহ করা হবে। তো ক্রাউড ফান্ডিংয়ের মাধ্যমে তাদের যে অর্থ সংগৃহীত হবে, যে অর্থ তারা আদায় করতে পারবেন, এর থেকে তাদের দলীয় কার্যালয় স্থাপনের খরচ তারা জোগাড় করবার বা নির্বাহ করবার চেষ্টা করছেন। দলীয় একটি কার্যালয়ের স্বপ্ন দেখছে নতুন দলটি। তো সেই দলীয় কার্যালয় স্থাপনের খরচ এই ফান্ডিং থেকে, ক্রাউড ফান্ডিং থেকে উঠে আসবে বলে তিনি প্রত্যাশা ব্যক্ত করেছেন। আর কিভাবে কাজ করবে ক্রাউড ফান্ডিং সেই বিষয়ে একটি রূপরেখা তারা দিয়েছেন। তারা জানিয়েছেন, মাসিক সদস্য ফি গ্রহণ করা হবে সদস্যদের কাছ থেকে। এনসিপির যত সদস্য আছে কিংবা আগামীতে অন্তর্ভুক্ত হবেন তাদের কাছ থেকে একটি মাসিক ফি ধার্য করা হবে। একশো টাকা ক্যাম্পেইন, একশো টাকার একটি ক্যাম্পেইন তারা পরিচালনা করবেন। ছোট দান বড় স্বপ্ন, ক্যাম্পেইনটির স্লোগান হবে এই, ছোট দান বড় স্বপ্ন, একশো টাকার একটি ক্যাম্পেইন। পাশাপাশি তারা টি শার্ট বিক্রি করবেন, এনসিপির লগো লাগানো টি শার্ট, মাগ, নানা রকম বুকস বা বই এবং নানা রকম প্রশিক্ষণ কার্যক্রম চালাবেন তারা, পেইড প্রশিক্ষণ কার্যক্রম বা ট্রেনিং প্রোগ্রামস। এর বাইরেও তারা অনলাইন কোর্স বিক্রি করবেন, বিভিন্ন বিষয়ে এডুকেশনাল কোর্স বানাবেন এবং সেগুলো তারা বিক্রি করবেন। আর এইভাবে এই যে যতগুলো পদ্ধতির কথা বলা হলো, এইভাবে যেই টাকা সংগৃহীত হবে সেই টাকায় তারা তাদের দলীয় কার্যালয় স্থাপন করবেন। এবং এমনও বলা হয়েছে আলোচনায় যে সদস্যদের বা নেতৃস্থানীয়দের ভাতা দেয়া হবে।
যাতে তারা সুন্দরভাবে তাদের রাজনৈতিক কার্যক্রম চালিয়ে যেতে পারেন, তাদের কোনো পিছুটান না থাকে। তো এইটি বেশ অ্যাম্বিশাস একটি কর্মসূচি বলতেই হয়, কারণ প্রতিষ্ঠিত রাজনৈতিক দলও কখনো এই পথে হাঁটেনি। যারা অনেক দীর্ঘ সময় ধরে রাজনীতিতে আছেন, তাদের অনেক কার্যক্রম, তারা অনেকবার ক্ষমতায় ছিলেন পালাক্রমে, তারাও কখনো কেউ ভাবেনি এই বিষয়টি। সো সেই অর্থে এটি একটি অ্যাম্বিশাস পরিকল্পনা NCPর জন্যে। আমি তাদের সাধুবাদ জানাই যে তারা এমন একটি পরিকল্পনা সামনে নিয়ে এসেছেন, এই বিষয়ে অন্তত কথা বলেছেন। আমি মনে করি এর মাধ্যমে পুরনো রাজনৈতিক দলগুলোর মাথায় একটি গুঁতো মারা হয়েছে। তারাও এই বিষয়ে তাদেরও চিন্তার খোরাক যোগাবে বিষয়টি। তাদের কাছেও কিন্তু আমাদের স্বচ্ছতা চাওয়ার বিষয় আছে। যদিও তারা এত বছর, দীর্ঘ বছর ধরে জাতিকে অন্ধকারে রেখেছেন, তাদের কার্যক্রম কিভাবে পরিচালিত হয়, কোত্থেকে টাকা আসে, টাকা তারা কিভাবে খরচ করেন, কোনো জবাবদিহিতা ছিল না। তো এখন কিন্তু NCP বিষয়টি যেহেতু সামনে এনেছে, রাজনৈতিক দলগুলোর মধ্যেও কিন্তু এক ধরনের বাধ্যবাধকতা সৃষ্টি হলো, তাদের উপরও তাদের একটি অব্লিগেশন এসে গেল। তাদেরও কিন্তু আগামী দিনে আমাদের জানাতে হবে, এই দেশের ভোটারকে জানাতে হবে, জনগণকে জানাতে হবে তাদের আয়ের উৎস কী, কোন কোন উৎস থেকে তারা টাকা আয় করছেন, আর সেই টাকা তারা কোথায় কোথায় ব্যয় করছেন। এই বিষয়গুলো জানবার অধিকার এই দেশের জনগণের আছে। আর রাজনৈতিক দলগুলো যদি এই বিষয়টি কার্যকর করতে পারে, এই কর্মসূচিটি বাস্তবায়ন করতে পারে, তাহলে তাদেরও একটি স্বচ্ছতা প্রতিষ্ঠিত হবে জনগণের কাছে। তো সব দিক থেকে এগুলি ভালো, আসলে এটি বিষয়টি ভালো, এটি একটি উইন উইন সিচুয়েশন, অর্থাৎ দুই পক্ষই এখানে উইন করছে। জনগণ হিসেবে আমরা মানসিক শান্তি পাচ্ছি, দলগুলোর কার্যক্রম আমাদের কাছে আর খুব ধোয়াটে এরকম ঠেকছে না, রহস্যজনক মনে হবে না, আর তারাও কিন্তু একটি স্বচ্ছতার পরিচয় দিতে পারছেন। সো এটি আসলে দুই পক্ষ থেকেই গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয়। তো সংক্ষেপে এই ছিল ক্রাউড ফান্ডিং নিয়ে। অনেকের মনেই প্রশ্ন ছিল যে ক্রাউড ফান্ডিং কি, এই বিষয়ে একটু বিস্তারিত আলোচনা করা যায় কিনা। সো এরকম অনুরোধ আমি পেয়েছি অনলাইনে, তাই আমি ভেবেছি এই বিষয়ে একটু কথা বলি। তো প্রিয় দর্শক, সংক্ষেপে বলতে গেলে এই ক্রাউড ফান্ডিং জনগণকে সম্পৃক্ত করে জনগণের কাছ থেকে এবং বৈধভাবে NCP দাবিও করেছে যে তারা রসিদ দেবে, সব দানের বিপরীতে তারা রসিদ দেবে তারা বলেছে। অনলাইনেও কেউ চাইলে দান করতে পারবেন তাদের ওয়েবসাইট ব্যবহার করে, অথবা কেউ চাইলে অফলাইনেও দান করতে পারবেন, তবে দানের বিপরীতে রসিদ দেওয়া হবে, সুনির্দিষ্ট রিসিট থাকবে, ডকুমেন্টস থাকবে এবং হাতে হাতে কোনো দান করা যাবে না, এটাও তারা বলেছেন। পার্সোনালি কাউকে দান করবার দরকার নেই, প্রতিষ্ঠানকে দান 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 করতে হবে, অর্গানাইজেশনকে দান করতে হবে, পার্টিটিকে দান করতে হবে, হাতে হাতে কোনো দান নেওয়া হবে না এবং রসিদের বিপরীতে, রিসিটের বিপরীতে সমস্ত দান গ্রহণ করা হবে এবং যিনি দান করছেন তাকে একটি প্রুফ হিসাবে রিসিট দেওয়া হবে। সো মোটামুটি সংক্ষেপে পুরো বিষয়টি কিন্তু তারা এক্সপ্লেন করতে পেরেছেন, একটি রূপরেখা দিতে পেরেছেন আমি বলবো। সো আমার কাছে বিষয়টি বেশ ভালো লেগেছে, আমি বিশ্বাস করি আপনারাও বিষয়টি পছন্দ করবেন। প্রিয় দর্শক, কমেন্টে জানাবেন তাদের এই চিন্তাটি আপনাদের কাছে কেমন লেগেছে, আর অন্যান্য রাজনৈতিক দলগুলোর কাছে আপনাদের এই প্রত্যাশা আছে কিনা যে তারাও তাদের স্বচ্ছতার পরিচয় দেওয়ার জন্যে, বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতে পরিবর্তন আনবার জন্যে তারাও এরকম কিছু করুক।
আমাদের স্বস্তি দেওয়ার জন্যে? সো কমেন্টে জানাবেন নিশ্চয়ই আপনারা কি ভাবছেন। ধন্যবাদ, ভালো থাকবেন, কথা হবে পরের ভিডিওতে।